আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Village life থেকে আমি তানিয়া আছি আপনাদের সাথে। কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। আসলে অধিক গরমে মুরগি যেমন অতিষ্ঠ হয়ে পড়ে, মানুষজনের সাথে সাথে অনেক কিন্তু গরমে মুরগির সমস্যা দেখা দিতে পারে। এক্ষেত্রে আপনারা প্রচণ্ড গরমে মুরগিকে শুধুমাত্র পানি না দিয়ে একটু স্লাইন জাতীয় পানি দিলে মুরগি কিন্তু খুবই ভালো হবে। আজ আমি কি প্রকারের স্লাইন দিবেন এবং প্রাকৃতিক স্লাইন কিভাবে তৈরি করে দিবেন এবং কৃত্রিম স্লাইন কিভাবেই দিবেন, আর একটা জিনিস সেটা ওষুধটা দেখাবো। এই যে মুরগির যে হাঁপের সমস্যা হয়, এই ওষুধটা আপনারা কিভাবে দিবেন সেটা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। তার আগে বলে রাখি, আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন, অন্যরা যেন দেখতে পারে। এবং যদি একটু অধিক পরিমাণ ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। দেখুন, আমি এখানে প্রথমও প্রাকৃতিক যে স্লাইনটা তৈরি করব সেটা হচ্ছে লেবু, চিনি এবং লবণ। এখানে আমি আমার যে বোতলগুলো নিয়েছি, আমি সাধারণত বোতল পটেই পানি দিয়ে থাকি, আপনারা দেখেছেন, কারণ এটা আমার জন্য সুবিধা। যেহেতু আমার মুরগিগুলো আটকা থাকে, খুবই লাফালাফি করে, এই জন্য আমি এমনি পটে পানি দিলে তারা ফেলে দেয়, সেক্ষেত্রে কিন্তু নিচে ফিল্টারগুলো ভিজে যায়, এই জন্য আমি বোতল পটেই পানি দিই। এখানে আমি 3.5 লিটার পানি নিয়েছি। 3.5 লিটার পানি কিন্তু আমি বোতল থেকেই মেপে নিয়েছি, অতিরিক্ত পানি নেইনি। সেক্ষেত্রে আমি একটা লেবু নিয়ে নিয়েছি। আমি একটা লেবু পুরোটাই পানির সাথে গুলিয়ে দেব। সেই সাথে দেব 4 থেকে 5 চা চামচ চিনি এবং সামান্য একটু লবণ। এখানে মানুষের যেভাবে স্লাইনটা তৈরি করা হয়, আসলে মানুষের স্লাইনটা অধিক লবণ চিনি দেওয়া হয় এবং লেবুটা একটু বেশি দেওয়া হয়, কারণ একটু টক লাগলে ভালো লাগে। এই মুরগির কিন্তু সেটা নয়, আপনারা সামান্য একটু লেবুর রস এবং অল্প চিনি এবং লবণ দিয়ে দিবেন, কারণ অতিরিক্ত টক হলে মুরগি কিন্তু সেটা খেতে যাবে না। এজন্যই আপনারা সব কিছুই পরিমাণ মতোই দিলেই ভালো হবে। এজন্য আমি এই 3.5 লিটার পানিতে একটা লেবু নিয়েছি এবং নিয়েছি 4 থেকে 5 চামচ চিনি এবং সামান্য লবণ দিয়ে আমি সুন্দর করে পানিটা গলিয়ে নেব। নিয়ে আমি বোতলগুলোতে ভরে মুরগিকে খেতে দেব। এছাড়াও বলি, আপনারা কৃত্রিম যে স্লাইনগুলো পাওয়া যায় হাঁস মুরগি এবং গরু ছাগলের জন্য, আপনারা সেই স্লাইনটাও ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রেও হাঁস মুরগি কিন্তু খুবই উপকার হবে, কেননা প্রচণ্ড দুপুরে হাঁস মুরগিকে এমনি পানি জাতীয় না দিয়ে আপনারা যদি স্লাইন জাতীয় কোনো কিছু দেন তাহলে কিন্তু মুরগির একটু ভালো লাগবে এবং তারা আরও অধিক পরিমাণ সুস্থ থাকবে। আমি কিন্তু এটা করে থাকি, কেননা আমার যেহেতু ছাদের উপরে প্রচণ্ড রোদ পড়ে, মুরগিগুলো খুবই ক্লান্ত হয়ে যায়, এজন্য আমি স্লাইন জাতীয় জিনিসই সবসময় দিয়ে থাকি।
এগুলো আমি বোতল পটে ভরে নিয়েছি এবং দিয়ে দেব। সাথে বলি, আমি আর একটা ওষুধের কথা আপনাদের বলে দেব, সেটা হচ্ছে মুরগির হাঁপের জন্যে কী ওষুধটা ব্যবহার করবেন এবং কতটুকু ব্যবহার করবেন সেটাও আমি এই ভিডিওতে বলে দেব। এখানে আমি স্যালাইনগুলো নিয়ে নিয়েছি, সেটা মুরগিকে দিয়ে দিচ্ছি এবং আমি বাজার থেকে যে স্যালাইনগুলো কিনে এনেছি সেটাও আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে আমি বাজার থেকে স্যালাইন কিনে এনেছি। আপনারা যে কোনো হাঁস মুরগির দোকানে কিংবা গরুর যে খাবার পাওয়া যায়, ওষুধ পাওয়া যায়, সেখানে যে বললেই আপনারা পেয়ে যাবেন। এটা আমি বেশি দাম না, মাত্র 15 টাকা নিয়েছে। আর এখানে দেখুন 25 গ্রাম স্যালাইন আছে, 25 গ্রাম। এখানে আপনাদের যে আমি চারটা প্যাকেট নিয়ে এসেছি, আমার অনেক দিন হয়ে যাবে, যেহেতু এখন প্রচণ্ড গরম, স্যালাইনগুলো লাগবেই। আর এখানে আমি এই যে ওষুধটা নিয়েছি হেপাটোভেট, এই ওষুধটা কিন্তু খুবই খুবই উপকার। কেননা আপনার মুরগি যখন প্রচণ্ড দুপুরে হাঁপায় তখন কিন্তু আপনারা এই ওষুধটা সেটা পানির সাথে দিয়ে দিতে পারেন। আর যেটা বললাম, স্যালাইনটা আপনি সকাল 9টা থেকে 12টার মধ্যেই দিবেন। আর এই যে হেপাটোভেট যে ওষুধটা, এটা আপনারা 12টার পরের থেকে দুপুর 3টা 4টা পর্যন্তই দিতে পারেন, তাহলে খুবই ভালো হবে। এটা 1 লিটার পানিতে 2 সিসি দিবেন। আর যে কেনা স্যালাইনটা, এটা আপনারা 1 লিটার পানিতে 1.5 গ্রাম স্যালাইন দিবেন, তাহলে খুবই ভালো হবে। আমি এখানে নিয়ে নিয়েছি পানি এবং আমার আন্দাজ মতোই স্যালাইন দিয়ে দেব। আপনারা কিন্তু এটা করবেন, কেননা এই প্রচণ্ড গরমে মুরগিরও কিন্তু শান্তির প্রয়োজন আছে। মানুষ তো বলতে পারে, হাঁস মুরগি কিন্তু বলতে পারে না, তাদের খুবই কষ্ট হয়। এজন্য আপনারা এদিকটা খেয়াল রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।